থেকে শ্যামপুরের আলীবহর রাস্তার দুই পাশে চোখে পড়বে এমন অসংখ্য হালকা প্রকৌশল শিল্প কারখানা। স্থানীয় মানুষ কিংবা শ্রমিকদের কাছে ওয়ার্কশপ নামে পরিচিত এসব কারখানায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে শ্রমিকদের কর্মব্যস্ততা। চট্টগ্রামের জাহাজ ভাঙা লোহা থেকে এসব কারখানায় তৈরি হয় পোশাক শিল্পের বিভিন্ন যন্ত্রাংশ, গৃহস্থলী সামগ্রী তৈরির যন্ত্র।
হাইড্রোলিক আপনি যে কোনো মগ তৈরি করবেন, গ্লাস তৈরি করবেন, বাটি, প্লেট, ডাইস লাগিয়ে দিলে এগুলো অটোমেটিক হয়ে যাবে। বল্টু মেশিনে আপনি কয়েল রড লাগিয়ে দিবেন, এটার থেকে অটোমেটিক বল্টু তৈরি হবে। আর হচ্ছে কি রিপিট মেশিন, যেগুলো ব্যবহার হয় আপনি স্টিলের আরমানি, বালতি, এগুলো ছোটোখাটো শিল্পক্ষেত্রে আর কি ব্যবহার হয়।
বিভিন্ন সিট কাটিং, কবজা, হ্যাজবল, দরজার সিট কাটিং এগুলো তৈরি হয়।
রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চলে এসব মেশিনের চাহিদা রয়েছে। তবে কম দামে বিদেশি মেশিন আমদানির ফলে দেশে তৈরি এসব মেশিনের চাহিদা কমে যাচ্ছে বলে অভিযোগ ব্যবসায়ীদের।
আমরা তো কাজ করে একটা গ্যারেন্টি দিয়া দিতাছি, এক বছর চলবে, দুই বছর চলবে। ইন্ডিয়া থেকে আসে, চায়না থেকে আসে, ওরা কোনো গ্যারেন্টি দেয় না। এটা গিয়ে আমরা ঠিক করে দিয়ে আসি। তার মানে বুঝাইতেছে আমরা তো কাজ বুঝি, বড় মহলে তাদের কিছু বেনিফিটের জন্য বাইরের থেকে মাল নিয়ে আসতেছে।
ছয়শো টাকা সাতশো টাকা রোজ পড়ে। এখন আমার কারেন্ট বিল দিতে হইব, ঘর ভাড়া মালিকরে ঘর ভাড়া দিতে হইব, আমি নিজে খাইতে হইব, আমার ওয়ার্কার আছে এদেরকে দিতে হইব।
অবশ্য এই শিল্পের মানোন্নয়নে উদ্যোক্তাদের উন্নত প্রশিক্ষণ দেওয়ার পাশাপাশি আরও পরিকল্পিতভাবে গড়ে তুলতে মুন্সিগঞ্জে হালকা প্রকৌশল শিল্প নগরী তৈরি করা হচ্ছে বলে জানালেন শিল্প সচিব।
লাইট ইঞ্জিনিয়ারিং এর উন্নয়নের জন্য মুন্সিগঞ্জের ধলেশ্বরী নদীর ওই পারে আমরা পঞ্চাশ একরের একটা লাইট ইঞ্জিনিয়ারিং এস্টেট বেসিকের মাধ্যমে করছি। সেখানে ঢাকার যেসব জায়গায় একটু অব্যবস্থার মধ্যে শিল্পগুলি আছে সেগুলি সেখানে সরায় নেওয়া হবে।
শ্যামপুরের মতো দেশের বিভিন্ন অঞ্চলের প্রায় চল্লিশ হাজার হালকা প্রকৌশল কারখানা থেকে বছরে অন্তত দশ হাজার কোটি টাকার আমদানি বিকল্প যন্ত্রাংশ তৈরি হয়। তানিন মেহেদী, সময় সংবাদ, ঢাকা।